আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি আলু দিয়ে খাসির মাংস রান্না করব। এজন্য আমি এখানে কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম গরম মশলা, এখন দিয়ে দিলাম তেজপাতা। এখন আমি পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটাটা আমি এখন তেলের মধ্যে একটু ভেজে নেব।
দিয়ে দেব দুই চা চামচ আদা রসুন বাটা।
ভাজা হলে এখন দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। মশলাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কেজি খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব হাফ কাপ টক দই ও এক চা চামচ কাজু বাদাম বাটা। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এখন আমি এটাকে ঢেকে কষিয়ে নেব বিশ মিনিট। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলাটা খাসির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাঝারি সাইজের তিনটে আলু কেটে কষিয়ে নিয়েছি। আলুটা দেওয়ার সময় আমি অফ ক্যামেরা দিয়েছি। আলুটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য পানি, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি এটাকে আধা ঘন্টা রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়ে গেছে।
এখন আমি দিয়ে দেব এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা ভালো করে মিশিয়ে আমি এখন মাংসটা নামিয়ে নেব। এখন আমি খাসির মাংসটা পরিবেশন করে নেব। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।